আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে। আজকের নতুন বিজ্ঞপ্তিটি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের 114টি পদের একটি সার্কুলার ও অপর একটি সার্কুলার এসেছে 43টি পদ। এখানে কারা আবেদন করতে পারবে, কীভাবে আবেদন করতে হবে, কত টাকা খরচ হবে, সব কিছুই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
ভিউয়ার্স, আসুন আমরা জাতীয় রাজস্ব বোর্ডের যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেটারই বিস্তারিত জানি। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ প্রশাসন 2 সমন্বয় শাখা, যার স্মারক নম্বর তারিখ 1/10/2024 খ্রিস্টাব্দ, মূল প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে 11 থেকে 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নে বর্ণিত পদসমূহের বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের যে ওয়েবসাইট দিয়েছে সেখানে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রথমে পদসংখ্যা রয়েছে কম্পিউটার অপারেটর, সেখানে আবেদন পদসংখ্যা রয়েছে 14টি। শিক্ষাগত ও অন্যান্য যে যোগ্যতা রয়েছে, সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুসারে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। নাম্বার 2, উচ্চমান সহকারী, সেখানে পদসংখ্যা রয়েছে 22টি। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা অনুসারে 2019, এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকা লাগবে। নাম্বার 3, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, সেখানে পদসংখ্যা রয়েছে 35টি। আবেদনের যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ টাইপ রাইটিং এর গতিসহ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর মেইল, ফ্যাক্স মেশিন চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকা লাগবে। নাম্বার 4, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা অফিস সহকারী, সেখানে পদসংখ্যা রয়েছে 9টি। মন্ত্রণালয় বিভাগ অনুসারে যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ টাইপ রাইটিংয়ের গতিসহ computer word processing, email, fax machine চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। Number 5, data entry control operator, সেখানে পদসংখ্যা রয়েছে 34টি। এখানে আবেদন করতে হলে আপনার যে কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে আবেদন করতে হলে আপনার 20 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 32-এর ভিতরে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন শুরু হবে 11 ফেব্রুয়ারি সকাল 9 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ রাত 12 ঘটিকা পর্যন্ত। ভিউয়ার্স, জাতীয় রাজস্ব বোর্ডের আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেখানে পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 43টি। শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করা যাবে। এটা অনলাইনে আবেদন করতে হবে। বয়স 18 থেকে 32 হতে হবে এবং বয়সের ক্ষেত্রে এফটেড গ্রহণযোগ্য হবে না। আবেদন শুরু হবে 11 ফেব্রুয়ারি 2025 সকাল 9 ঘটিকা। আবেদন শেষ হবে 20 ফেব্রুয়ারি রাত 12টা। প্রিয় ভিউয়ার্স, যারা সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে চান ঘরে বসেই, তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করে সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। এটা কোনো বাইরের স্পন্সরের ভিডিও নয়, এটা আমার স্পন্সর, তাই কোনো আপনাদের প্রতারিত হওয়ার চান্স নেই। আপনারা ঘরে বসেই সঠিক ও নির্ভুলভাবে আবেদন করুন, আমার থেকেই এটাই প্রত্যাশা।
এই ছিল ভিউয়ার্স গুরুত্বপূর্ণ চাকরির খবরটি। এই গুরুত্বপূর্ণ চাকরির খবরটি অবশ্যই চাকরি প্রত্যাশীদের কাছে শেয়ার করে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর এমনই সব ভালো ভালো সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।